আল্লাহ যে মানুষকে সহযোগিতা করে এর একটা দৃষ্টান্ত। তিনি বলেন, ওয়াকাদ কানা শাইখু আবি সালিম আল মাসুতি, আমার আব্বার উস্তাদের নাম ছিল সালিম মাসুতি। মিশরের একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন সালিম আল মাসুতি, অনেক বড় বুজুর্গ। ওয়া হুয়া আলা ফাকরিহি লা ইয়ারুদ্দু সাইলা, তিনি ছিলেন অসহায়। ওই বুজুর্গ, ওই আলেম, উনি ছিল অসহায়, গরিব মানুষ, ধনী না, গরিব। বলেন কি ছিল? ধনী না গরিব? গরিব, অসহায়। ওই অসহায় লোকটার কাছেও অন্য কোনো গরিব মানুষ কখনো এসে হাত পাতলে তিনি কখনো তাকে খালি হাতে ফেরত পাঠাতেন না। নিজে গরিব, আরেকজন গরিবকে তিনি সহযোগিতা করতেন। ওয়াতালামা লাবিসাল জুব্বা আবিল ফারওয়া, কখনো কখনো আমার আব্বার উস্তাদ সালিম মাসুতি নতুন জামা পরিধান করতেন, জুব্বা পরিধান করতেন, শীতের মোটা কাপড়, ফারুয়া বলা হয় শীতের মোটা কাপড়, উট, ভেড়া, দুম্বা অথবা আপনার এই বকরির পশম দিয়ে যেই শীতের কাপড়টা বানানো হয় ওটাকে বলে ফারুয়া। তাহলে শীতের কাপড় পরিধান করে রাস্তায় বের হইতেন। ফালাকিয়া বারদান, কোন শীতার্ত মানুষ শীতে কাঁপতেছে, উনি যদি দেখতেন তো সাথে সাথে নিজের জুব্বাটা, নিজের শীতের কাপড়টা খুলে তাকে হাদিয়া দিয়ে দিতেন। বলেন তো সহযোগিতাটা কেমন করছে, দিয়ে দিতেন। আর ওয়াদা ইলাল বাইত বিল ইজার, তিনি শুধু লুঙ্গিটা পরে খালি গায়ে শীতে কাঁপতে কাঁপতে বাসায় যাইতেন, ঘরে যাইতেন। তো বিবি বলতো, কই?